Hello viewers, welcome to Tanvir voice. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে অ্যান্ড্রয়েড ফোন যারা যারা ইউজ করেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটা সবারই জানা উচিত, কিন্তু আমরা কেউ জানি না এবং আমরা এই সেটিংসটা খুঁজে বেড়াই কিন্তু খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটা সেটিংসটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তো এই সেটিংসটা হচ্ছে এমন টাইপের যে ধরেন আপনি মেসেঞ্জারে কথা বলতেছেন কারোর সঙ্গে বা মেসেঞ্জারে আপনি ভিডিও কলে কারোর সঙ্গে কথা বলতেছেন, তো সেই সময় আপনারা চাচ্ছেন না যে হোয়াটসঅ্যাপে কেউ আপনাকে মেসেজ বা কল করে আপনাকে বিরক্ত করুক, বা আপনি তার সামনে ফেস করতে চাচ্ছেন না যে আপনাকে হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করতেছে বা কল করতেছে। সেম ধরেন আপনি হোয়াটসঅ্যাপেও তাই, হোয়াটসঅ্যাপে ধরেন কথা বলতেছেন, আপনি মেসেঞ্জারে কেউ মেসেজ করুক বা কল করুক সেটা আপনি চাচ্ছেন না। অথবা আপনি এই মোবাইলটা কাউকে দিতে চাচ্ছেন, আপনার নিজের হাতের মোবাইলটা, কিন্তু আপনি চাচ্ছেন না যে আপনার মেসেঞ্জারে এখন এই মাত্র যে মেসেজ করবে সেই মেসেজটা কেউ অন্য হাতে চলে যাক বা সে দেখতে পাক। ও অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে কেউ মেসেজ করবে, সেটা আপনার ওয়াইফ হোক যাই হোক, বাসার আপনার মোবাইলটা নিচে হয়তো, কিন্তু আপনি চাচ্ছেন না যে সে আপনার এই হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দেখতে পাক। তো দেওয়ার আগে আপনি একটা সেটিংস করে দিলেই, সামান্য একটা সেটিংস অন করে দিলে আপনার আর এইটা বা মেসেজ বা কল যেটাই হোক, হোয়াটসঅ্যাপ ইমো যেটাই ব্যবহার করেন না কেন আপনারা, সেটা তার হাতে যাবে না, সে বুঝতেও পারবে না। তো এই সেটিংসটা অন করার জন্য আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যেতে হবে। মোবাইল স্ক্রিনে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাই দিব। এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা খুঁজে বেড়াই এই সেটিংসটা কিন্তু পাই না। তো আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে এটা অন করবেন আর কিভাবে এটা আপনাদের কাজে লাগাবেন। তো চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, চলে আসছি আমরা মোবাইলের স্ক্রিনে। ধরেন আপনি মেসেঞ্জারে এখন কথা বলবেন, মেসেঞ্জারে অডিও কলে অথবা ভিডিও কলে। তো আপনি এই মুহূর্তে চাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে যে কোনো কেউ যদি আপনাকে মেসেজ করে বা কল করে সেটা যেন না আসে, হ্যাঁ, মেসেজ বা কল অপশনটা আপনারা বন্ধ রাখতে চাচ্ছেন। অথবা আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতেছেন, মেসেঞ্জার অথবা ইমোতে কেউ যেন আপনাদেরকে কল না দেয়, তো সেটা আপনারা বন্ধ করতে চাচ্ছেন। তো খুব সিম্পল একটা সেটিংস, আপনারা এই হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে ধরে থাকবেন, ধরে রাখলেই আপনি দেখবেন উপরে অপশন আসছে শেয়ার অ্যাপ ইনফো আনইনস্টল। তো অ্যাপ ইনফোতে ঢুকে আপনারা এই কাজটা করতে পারবেন। তো অনেকের এইভাবে আসে না হয়তো বা, এভাবে যদি না আসে তাহলে আপনারা সরাসরি চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর সরাসরি চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন অ্যাপস লেখা। এই দেখেন অ্যাপস লেখা বের হয়েছে। তো আপনারা এই অ্যাপস লেখায় ঢুকবেন। ঢোকার পর আপনারা সোজা চলে যাবেন ম্যানেজ অ্যাপসে। ম্যানেজ অ্যাপসে যাওয়ার পর আপনারা যে অ্যাপসটা এই মুহূর্তে বন্ধ করতে চাচ্ছেন, মানে কোনো মেসেজ বা কল কোনোটাই যেন না আসে, আমার আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাই যেটাই হোক চালাচ্ছেন কিন্তু মেসেজ বা কল কোনোটাই আসবে না তারপরেও। তো সেক্ষেত্রে ধরেন আপনি মেসেঞ্জার বন্ধ করতে চাচ্ছেন, মেসেঞ্জারও করতে পারবেন। আর যদি চান যে আপনি হোয়াটসঅ্যাপ ইমো যেটাই বন্ধ করতে চান না কেন বন্ধ করতে পারবেন। আপনি যেটা যে কোনো অ্যাপ বন্ধ করতে চাচ্ছেন বন্ধ করতে পারবেন, কোনো ব্যাপার না। এই যে আমরা হোয়াটসঅ্যাপে চলে আসছি, ধরেন হোয়াটসঅ্যাপটা আমি বন্ধ করব, সোজা চলে যাবেন ডাটা ইউজেস লেখা যে মাঝখানে বরাবর, এটাতে ঢুকবেন। ঢোকার পর দেখেন নিচে অপশন দেওয়া আছে মোবাইল ডাটা আমার দুইটা সিম আছে এই মোবাইলে, তো দুইটা সিমেরই অপশন দেখাচ্ছে, দুইটা সিমেরই মোবাইল ডাটা আমি অফ করে দিলাম। যেটা দিয়ে অন করুক না কেন, কোনো মানে মোবাইল ডাটা যেটাই অন করুক না কেন কোনো কাজে আসবে না। ওয়াইফাই যদি বন্ধ করে দিই তাহলে ওয়াইফাই দিয়েও কোনো কামে আসবে না, এবং ব্যাকগ্রাউন্ড ডাটা যদি বন্ধ করে দিই ব্যাকগ্রাউন্ডও চলবে না। একদম টোটালি হোয়াটসঅ্যাপ থাকাকালীনও এটা একদম বন্ধ হয়ে গেল। আপনি এখন নির্দ্বিধায় আপনি মেসেঞ্জার চালান বা আপনি ইমোতে ভিডিও কল করুন বা যেটাই করুন না কেন, আপনাকে আর হোয়াটসঅ্যাপ কোনোভাবেই ডিস্টার্ব করবে না। বা আপনি এই মোবাইলটা কারো হাতে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার একটা রিস্ক থাকতো যে হোয়াটসঅ্যাপে কেউ যদি মেসেজ বা কল দেয় সে যদি দেখে ফেলে, তো এইটাও আর চান্স নাই, একদম বন্ধ। তো এভাবে আপনি প্রত্যেকটা অ্যাপই করতে পারবেন। ধরেন আপনি মেসেঞ্জার করতে চাচ্ছেন, এভাবে চেপে ধরবেন, অ্যাপ ইনফোতে ঢুকবেন, ঢোকার পর সেম সেটিংস একদম ডাটা ইউজেসে ঢুকবেন, ঢোকার পর এই দেখেন নিচে সব অপশন দিয়ে দিচ্ছে, আপনি এগুলো সব বন্ধ করে দিবেন, অটোমেটিকলি মেসেঞ্জার অফ হয়ে গেল। তো এভাবে অফ করে দিয়ে যে কোনো কাউকে দিয়ে দিলে আপনার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে কেউ কোনো মেসেজ আসবে না, কোনো কল আসবে না, আপনি নির্দ্বিধায় আপনি এটা দিতে পারেন। ধরেন আপনার বাসায় ওয়াইফ আছে, আপনি চাচ্ছেন যে আপনার ওয়াইফ মোবাইলটা নিবে, আপনি চাচ্ছেন যে মেসেঞ্জারটা এভাবে অফ করে দিই, তাহলে আর কোনো মেসেজ বা কল আসবে না। তো আপনি আরামসে বা দিদারসে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই সেটিংসটা আমরা অনেকে অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছি কিন্তু পাচ্ছি না, আজকে আপনাদেরকে দেখাই দিলাম। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আর এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার এই চ্যানেলগুলোতে পেয়ে যাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভালো থাকবেন আপনারা, আর ভালো রাখবেন আপনাদের চারপাশ। আল্লাহ হাফেজ।